আওয়ামী লীগের আমলে বয়স্করা বলতে পারবে মানুষ না খেয়ে মারা গিয়েছে। ঢাকা শহরে তাদের দাফন করার মতো কেউ ছিল না। এই আঞ্জুমানে মফিদুল ইসলাম নাম মানুষ সেই সময় জানে, বেওয়ারিশ লাশকে তারা দাফন করেছে। উত্তরবঙ্গে আপনারা দেখেছেন যে ছবি এখনো আছে, সেই ছবি হলো মা বোনেরা তাদের লজ্জা আব্রু নিবারণের জন্য কাপড় পায় নাই, জাল দিয়ে নিজেদের লজ্জা নিবারণ করেছে। বিভিন্ন ঢাকা শহরে আজিমপুর কবরস্থান সহ বিভিন্ন কবরস্থানে দিনের বেলা যখন দাফন করা হতো, অনেকে অপেক্ষা করতেন কখন রাত হবে, তারপরে ওই কবর খুঁড়ে ওই মানুষের যে কাফনের যে কাপড়, সেই কাপড় চুরি করে নিয়ে আসতো নিজেরা ব্যবহার করার জন্য। এই ছিল আওয়ামী লীগের অবস্থা, শেখ হাসিনার বাবার আমলের অবস্থা। আর সেই দেশে জিয়া রহমানকে দায়িত্ব দেওয়ার পরে মাত্র কয়েক মাসের মধ্যেই 2 বছরের মাথায় তিনি মানুষকে খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন।